2022 টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার মাটিতে সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষেই হেরে ভারত বিদায় নিয়েছিল সেইবারের বিশ্বকাপ থেকে। বছর দুয়েক পর সেই হারের প্রতিশোধ নিল রোহিত শর্মার দল। এবারে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ইংলিশদের বিদায় করে ফাইনালের টিকিট নিশ্চিত করল ভারত। অন্যদিকে ক্যারিবিয়ানদের মাটিতে এবারের মেগা ফাইনালে ভারতের জন্য অপেক্ষা করছে দক্ষিণ আফ্রিকা। এবারে টি-20 বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে গায়ানার প্রেসিডেন্সি স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ 57 রান করেছেন অধিনায়ক রোহিত শর্মা। জবাবে খেলতে নেমে 16 ওভার 4 বলেই 103 রানে অল আউট হয়ে যায় ইংলিশরা। এদিন 172 রানের লক্ষ্য তাড়া করে শুরুটা বেশ ভালোই শুরু করেছিল ইংল্যান্ড। বিশেষ করে জস বাটলার আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেছিলেন, তবে ইনিংস বড় করতে পারেননি এই ওপেনার। 23 রান করে বাটলার ফিরলে 26 রানেই ভাঙে তাদের উদ্বোধনীয় জুটি, আর তাতেই যেন পথ হারায় ইংল্যান্ড। এরপর Phil Salt, Moeen Ali, Sam Curran ও জনি বেয়ারস্টো দ্রুতই ফিরে যান সাজঘরে। তাদের কেউই দুই অঙ্কের গড় ছুঁতে পারেননি, আর তাতেই দলীয় অর্ধশতকের আগেই 5 উইকেট হারিয়ে ফেলে ইংল্যান্ড। এরপর হ্যারি ব্রুক ও লিয়াম লিভিংস্টোন জুটি করার চেষ্টা করেন, তবে 25 রান করে হ্যারি ব্রুক ফিরে গেলে ম্যাচ থেকে অনেকটাই ছিটকে যায় ইংলিশরা। এরপর একমাত্র ভরসা হয়ে থাকা লিভিংস্টোন রান আউটে কাটা পড়লে আর ম্যাচে ফেরা হয়নি ইংলিশদের। শেষ দিকে জোফরা আর্চারের 15 বলে 21 রানের ইনিংস কেবলই ব্যবধান কমিয়েছে। শেষ পর্যন্ত 103 রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। ফলে 68 রানের বড় ব্যবধানে জয় নিয়ে ফাইনালে চলে যায় ভারত। আর তাতেই যেন 2022 টি-20 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনাল হারের প্রতিশোধ নিল ভারত। আর এমন জয়ের পর ড্রেসিং রুমে অঝোরে কাঁদতে দেখা গিয়েছে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মাকে। তবে এই কান্নাটা ছিল শুধুই সুখের কান্না।